আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। আশা করি সবার ঈদ ভালো কেটেছে। আলহামদুলিল্লাহ, আমাদেরও ঈদ ভালো কেটেছে। আমাদের এবার ঈদ বেশি ভালো কাটার কারণ হচ্ছে আমার ভাসুর এসেছে, ভাসুরের মেয়ে এসেছে, আমরা একসাথে কোরবানি দিয়েছি। এবং ঈদের পর আমার বোন এসেছে রাজশাহী থেকে। ও আসাতে বাচ্চারা আরও অনেক বেশি খুশি হয়, কারণ ও আসলে কোথাও না কোথাও বাচ্চারা ঘুরতে যেতে পারে। তো বরাবরের মতোই গরু আসে, গরু আসার পর বাচ্চারা গরু দেখতে যায়, বাচ্চারা নিজের হাতে গরুকে খাওয়ায়। তারপর কোরবানির দিন কোরবানি হয়, মাংস ঠিকঠাক মতো ভাগ করা হয়। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার ভাসুরের মেয়ে। আর আমি ঈদের দিন দুইবার মাংস রান্না করেছিলাম, নেহারি রান্না করেছিলাম। ওই ছবিগুলো আপনার সাথে শেয়ার করলাম। নেহারিটা আমরা ঈদের 2 দিন পর খেয়েছি। আর ঈদের দিন আমি দুইবার মাংস রান্না করেছিলাম, একবার প্রেশার কুকারে অল্প করে, এরপরে আবার বড় পাতিলে। দুইটাই মজা হয়েছে আলহামদুলিল্লাহ। আর গরুর মাংসের সাথে আমি চালের রুটি আর খিচুড়ি করেছিলাম, সেমাই করেছিলাম। তো দেখতে পাচ্ছেন। আর আমার বোন যখন আসে তখন আমি একটা চাপটি বানাই, যেটা চালের আটা দিয়ে করা, চালের গুঁড়ি দিয়ে করা হয়। চালের গুঁড়ি, ডিম আর হালকা কুসুম পানি তিনটা দিয়ে। ওইটাও খুব মজা হয়েছিল। গরুর মাংস নরম, সফট আর মজা হওয়ার বেস্ট, যেটা আমার মনে হয়। একটু টক দই অ্যাড করলে খুব ভালো হয়। 1 কেজিতে 2 চামচ পরিমাণ টক দই। আমার এখানে যে যতটুকু ছিল সেই পরিমাণ আমি দিয়েছি। তো এই জন্য খুব সফট হয়েছে, নরম হয়েছে। আর সবাই খেয়েছে, কারণ আমি ঝালের পরিমাণ খুবই কম দিয়েছি। সবাই বলেছে খুব মজা হয়েছে। আর আমার বোন আসার পর বললাম চালের গুঁড়ি দিয়ে চাপটি বানিয়েছি, সেটাও দেখতে পাচ্ছেন। ও আসার পর ওকে নেহারি দিয়ে, চাপটি দিয়ে, গরুর মাংস দিয়ে আপ্যায়ন করেছিলাম। আর ওদের জন্য একটা জুস বানিয়েছিলাম, আম দিয়ে টক দই দিয়ে একটা জুস দিয়েছিলাম ওকে, ওটার রেসিপিটাও আছে আমার চ্যানেলে। আর এটা হচ্ছে চাপটিটা। চাপটির মধ্যেও আমি বেশি কিছু দেইনি, হালকা কুসুম গরম পানি, ডিম আর চালের গুঁড়ি পানি দিয়ে আমি এটাকে ভালো করে ঘুরে রেখে দিয়েছি আধা ঘন্টা, তারপর বানিয়েছি। আর যেহেতু কোরবানির ঈদ, সেহেতু সব কিছুতে কোরবানির গোস্ত আমরা ইউজ করেছি নুডলস রান্নার মধ্যেও। এই দেখতে পাচ্ছেন আমার বোনরা যখন আসছে তখন ওদেরকে আমি জুস দিয়েছিলাম, সেটা সে খাচ্ছে, বোনের মেয়ে। আর এটা হচ্ছে জুসটা। তো সবার কাছে খুব ভালো লেগেছে গরমের মধ্যে। তারপর আমরা আমার বোন সহ যে ঘুরতে গেলাম সেই মার্কেটের কিছু ছবি। আমরা সালাদ অর্ডার করেছিলাম, কাবাব, তারপর হচ্ছে মোমো, ফ্রেঞ্চ ফ্রাই, এগুলো বাচ্চাদের জন্য নিয়েছিলাম। আমার বোনের হাজব্যান্ড বলছিল, সেদিন আবার আমার হাজব্যান্ড যায়নি, যেহেতু আমাদের কনস্ট্রাকশনের কাজ চলতেছে। আমরা একটা উবারে করে সবাই গিয়েছি, আমার বোনের হাজব্যান্ড সহ, কিন্তু আমার হাজব্যান্ড সেদিন যায়নি। তো ওখানে তুর্কি স্টলে তুর্কি আইসক্রিমও সেল হচ্ছিলো, বাচ্চারা খুব মজা করেছে। তারপর মার বাসায় গেলাম, ওখানেও বাচ্চারা মজা করেছে। আমার ভাইয়ের হুন্ডায় উঠতেছিল বাচ্চারা বারবার। তো সবাই ভালো থাকবেন, সবার ঈদ কেমন কাটলো শেয়ার করবেন। আমাদের ঈদ আলহামদুলিল্লাহ অনেক ভালো কেটেছে। খাওয়া দাওয়া, ঘোরাফেরা, কোরবানি সব কিছু মিলে বাচ্চারা খুব এনজয় করেছে। তো সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।